তোমার বাপটা নষ্ট হয়ে গেছে, তা ঠিক করার জন্য। বদমাশ আমি না, বুড়া বান্দর। কাকা, সাইকেল নষ্ট হয়ে গেছে, টাকা দাও, ঠিক করে আনো।
কি কস, তোর সাইকেল ডেলি নষ্ট হয়ে যায়? এক মাস আগেও না 50 টাকা দিয়ে ঠিক করে আনলাম, আজকে আবার কিছু টাকা চাস?
বাবা, এক মাস আগে সাইকেল ঠিক করে আনছ, তা 50 টাকা দিয়া। অন্য মানুষের সাইকেল হাতের মধ্যে 2 দিন ঠিক করে।
ওরা কি স্কুলে যায় না বাজারে কাঁচা সবজি নিয়ে যায়? সপ্তাহে 2 দিন সাইকেল ঠিক করা লাগে। আমার কাছে টাকা টোকা নাই, আমি দিবার পারব না।
ওরা স্কুলে যায় না বাজারে যায় তা আমি জানি না। টাকা দাও, সাইকেল ঠিক করে আনো। ডেলি ডেলি স্কুলে হাইটে যাই, কালকাও হাইটে গেছি, আজকে আর স্কুলে হাইটে যাবো না।
হাই রে আমার সাইকেল রে, আমরা ছোটবেলা অতটুকু বই নিয়ে ডেলি ডেলি স্কুলে হাইটে গেছি, আর তোরা একদিন স্কুলে হাইটে যেতে পারস না, তোর অত কষ্ট লাগে।
তোমাদের দিনে তোমরা ভালো করে খাইতেই পারো নাই, আর সাইকেল কিনবা কি দিয়া?
তোরা আজ এর পেশা আলোচনা পারুম না। কদ্দুস ভাই দোকান থেকে গিয়া সাইকেল বাকি ঠিক করে নিয়ে আয়, পরে টাকা দিবনি। আমার কথা গিয়া কইস।
কিপটার পোলা কিপটা, সাইকেল বাকি ঠিক করবো, তার টাকা দিব না।
হাই রে যাই রে পোলাপান রে।
কাকা, পরীক্ষার ফিস দি লাগবো আমার, 200 টাকা দেও।
ওই তুই আবার কোন দিকে স্কুলে যাস? একদিন গেলে 3 দিন যাস না। তোরা আমি পরীক্ষা দিতে পারুম না।
পরীক্ষার ফিস দিলে না দেও, আমি স্কুল যাবো না।
হাই রে আমার চান্দু রে, আমার স্কুলে যাওয়া চান্দু। তোমরা স্কুল পড়লে পড়ো, না পড়লে নাই, তাতে আমার কোনো আওয়াজ হয় না।
আরে পাগলা রে মিম, সাইকেল না চালায় কাঁধে নিয়ে কোনে যাও?
তোমার বাপটা নষ্ট হয়ে গেছে, তা ঠিক করার জন্য।
আরে পোলাপান রে, তোর সাথে কথা কয় আমার ভুল, বদমাস।
বদমাশ আমি না, বুড়া বান্দর। হেই, সাইকেলে ঠিক করবি।